এক হাজার টাকায় নাকি এতগুলো ইলিশ মাছ, ভাবা যায়? প্রথমে তো আমি অবাকই হয়ে গেছিলাম। মাছগুলো কিভাবে সারা বছরের জন্য ফ্রিজে সংরক্ষণ করি, স্বাদ গন্ধ ঠিক রেখে, এটাও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাজারের সব কিছুর দাম কমে গেছে, ফোন হাতে নিলে শুধু একটা খবরই দেখতে পাই। ঘরের বউ বলে কথা, কিভাবে সংসারে খরচ কমিয়ে দুই টাকা মাটির ব্যাংকে রাখা যায়, এমন চিন্তা আমার মতো অনেক আপুরাই মনে হয় করেন। তাই তো কয়েকটা দিন ধরে জামাইকে শান্তি মতো ঘুমাইতেই দিচ্ছিলাম না। সকাল হলেই বলে বাজারে যাও, আর বাজারে পাঠিয়ে কত বড় ভুল হয়েছে এখন বুঝতেছি। কথা বলতে বলতে মাছও কেটে নিয়েছি। আর জামাই সবসময় একটা কথাই বলে, সংসারের দায়িত্ব যার উপর আছে সেই বুঝে সংসার চালানো কতটা কঠিন। একটা মাছ কেটে পরিষ্কার করে নিচ্ছি, আর বাকি মাছগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আর এখানে আমি তিন পিস মাছ নিয়েছি, আর এখানে সামান্য মশলা দিয়ে দিব। ছোটবেলা দেখতাম বাবা আমন ধান বিক্রি করে ইলিশ মাছ কিনে আনতো, এখন মাও পাশে নাই, আনন্দটাও আগের মতো নাই। এখানে কিছু বেগুন আর আলু কেটে নিয়েছি, ভাবছি চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল রান্না করব। সংসারে আমি একটু হিসেব করে চলতে পছন্দ করি, কিন্তু জামাই তাও করে না। বাজারে পাঠিয়ে পরে নিজেই মন খারাপ করছি, কতগুলো টাকা খরচ করতে হয়েছে। পরিচিত কিছু ভাইয়েরা আছে যারা আগে থেকেই জামাইকে চিনে, তার পকেটে টাকা না থাকলেও জোর করে জিনিসপত্র দিয়ে দিবে। তারা জানে জামাই তো টাকা দিয়েই দিবে। এতদিন আমরা যা দেখছি এবং শুনছি কতটুকু সত্য আমি জানি না, তবে এখানে সবকিছুর দাম আগের মতোই আছে। কোন কোন আপুদের এলাকায় সবকিছুর দাম কমছে আমাকে একটু জানাবেন। আজকে আমি দুই চুলাতেই রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে আমি ইলিশ মাছগুলো একটু সংরক্ষণ করে নিব। মাছগুলো পলিথিনে রাখার আগে একটু লেবুর রস দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে পারেন। আমাদের বাসায় লেবু ছিল না, তাই তো লেবুর রস ব্যবহার করতে পারি নাই। তবে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যখন আপনারা পলিথিনের মধ্যে মাছগুলো রাখবেন তখন যেন কোনো পানিই না থাকে মাছের গায়ে। পরিষ্কার একটা কাপড় দিয়ে মাছগুলো ভালো করে মুছে নিতে হবে যেন পানি না থাকে। আরও একটু খেয়াল রাখতে হবে পলিথিনের মধ্যে কোনো বাতাস না থাকে, সুতা দিয়ে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। আর এভাবে ইলিশ মাছ সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, স্বাদ গন্ধ ঠিক থাকে। এই তো মাছগুলো রান্না করে নেব, তাই এখানে মশলাগুলো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছের মধ্যে মশলা একটু কম দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে একটু মশলা বেশি হয়ে গেছে। এই তো এই মাছগুলো প্রায় রান্না করা হয়ে যাচ্ছে। অন্যদিকে আমি এই তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল রান্না করব। বেগুন আলু চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। এই তো এখানে আমি একটু চা বানিয়ে নিচ্ছি, আর বাহিরে বৃষ্টি, গরম গরম চা খেতে ভালোই লাগে। আজকে কিন্তু বেশি করে চা বানিয়েছি, ভাবছি একটু মুড়ি দিয়ে খাবো। ছোটবেলা তো রং চা মুড়ি দিয়ে অনেক খেয়েছি, আর যখন মুড়ি শেষ হয়ে যেত তখন কিন্তু চাল ভাজা থাকতো। আমাদের মতো চায়ের সাথে চাল ভাজা দিয়ে কোন কোন আপুরা খেয়েছেন অবশ্যই জানাবেন। আমরা যত বড়ই হই না কেন, বয়সের সাথে সাথে সব কিছুর পরিবর্তন হলেও ছোটবেলার স্মৃতিগুলো কিন্তু কখনো ভোলা যায় না। যাই হোক, একটা সময় মাছগুলোর দাম জানতে চাইলে জামাই আর বলে না, আমি যে একটু রাগ করছি এজন্য। আজকে কিন্তু আমরা সবকিছু অল্প অল্প করে রান্না করছি, বিকেলবেলা আমাদের দাওয়াত আছে, এজন্যই বলছি। অনেক আপুরা হয়তো বলবেন এতগুলো মাছ আনছে আর আপনি মাত্র তিন পিস মাছ রান্না করছেন। যাই হোক, এখানে এই তরকারিটা রান্না করাও হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।